তো আজকে এখান থেকে মারবো বিশাল বড় এক Godzilla, যে Godzilla কিন্তু চলে আসছে জঙ্গল থেকে শহরে। তো আজকে কিন্তু আমরা এখান থেকে খুঁজে বের করবো কোন জায়গায় আছে সেই গরিলাটি। তো তার জন্য আমাদেরকে এখন প্রথম নিতে হবে এখান থেকে একটি বিমান বা হেলিকপ্টার। তো এখন দেখি আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকতে পারি কিনা নেটের ফাঁক দিয়ে। তো ভিউয়ার্স, এখন আমরা এখান থেকে একটি প্রথমে কার নিয়ে আসবো, কার নিয়ে এসে তারপর ঢুকবো গিয়ে আমরা এয়ারপোর্টের ভিতরে। তো এখন কিন্তু আমরা কল করে দিব একটি কারের জন্য। তো এখানে কিন্তু একটি হাই স্পিড কার এখন চলে আসবে। তো এখন কিন্তু এই কারটি নিয়ে কিন্তু চলে যাব আমরা এয়ারপোর্টের ভিতর। প্রথমে যেতে হবে তারপর ছোট একটি বিমান নিয়ে, তারপর দেখব কোন জায়গায় আসছে সেই গর্জিলাটি। তো আমরা এখন সামনের দিকে আগাবো। তো এই রাস্তা দিয়ে সামনের দিক দিয়ে গেলে হাতের বাম পাশে কিন্তু এয়ারপোর্টের যে মেন গেটটি আছে সেই গেটটি কিন্তু আমরা পেয়ে যাব। তো এখন আমরা এই দিক দিয়ে চলে যাবো এখন। তো এখন দেখি কোন দিক থেকে মানে আক্রমণ করে, আমরা এই দিক থেকে পাই কিনা। তো এখন কিন্তু আমরা ঢুকবো এই দিক দিয়ে। তো সামনে কিন্তু আছে বিমান। তো এখন দেখি এই বিমানটি আমরা নিতে পারি কিনা। আরও সামনে কিন্তু আরও ছোটো বিমান থাকে, তো এখানে দেখি পাই কিনা। তো এখানে কিন্তু আজকে তিনটি বিমান আছে, তো সবগুলোই একই সাইজের বিমান। তো তার কারণে আমরা মাঝখানে বিমানটি নিব। তো মাঝখানে এই বিমানটি নিয়ে গিয়ে দেখবো গর্জিলাটি কোন জায়গায় চলে আসছে। তো আমরা এখন তো আমরা এখন যাব হেলিকপ্টারের, হেলিকপ্টার না বিমান। তো এখন আমরা কিন্তু নিব এখান থেকে এই বিমানটি। তো এখন কিন্তু দেখি এই জায়গা দিয়ে আমরা বিমানটি উঠতে পারি কিনা বা নিতে পারি কিনা। তো নেওয়ার অপশন কোন জায়গায়, এখান থেকে দেখে নিব আগে বিমানটি কোন জায়গা থেকে আমরা পাই। তো এখানে কিন্তু এখনও কিন্তু কোনো বিমানে ওঠার কিন্তু অপশন পাইতেছি না ভিউয়ার্স। তো এই যে এখন কিন্তু ওঠার অপশন পেয়ে গেছি বলতে বলতে। তো এই যে এখন, তো এখন কিন্তু উঠে গেলাম আমরা বিমানের ভিতর। তো আপনাদের একটু বিমানের ভিতরে দেখিয়ে নিই বিমানের ভিতর কীরকম। তো বিমানের ভিতরে কিন্তু এইরকম। তো আমরা এখন কিন্তু সামনের দিকে আগাবো, দেখতে পারতেছেন ভিউয়ার্স। তো এখন মানে কী পরিমাণ স্পিডে আছে। তো এখান থেকে আমরা মানে ফাস্ট করে দিব, সুপার স্পিড। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু বিমান কিন্তু ভিউয়ার্স এখন কিন্তু উপরের দিকে উঠে যাবে। তো এই যে এখন কিন্তু উপর দিকে উঠে গেলাম। আর আমাদের সামনে কিন্তু আছে সেই গর্জিলাটি। তো এখানে কিন্তু একটি Godzilla আজকে আসছে। তো এখানে দেখি আরও Godzilla আছে কিনা। তো এই গর্জিলাটি কিন্তু চলে আসছে মরুভূমিতে। তো এখন কিন্তু কিছুক্ষণের পরে কিন্তু চলে যাবে কিন্তু এই শহরের ভিতরে। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আছে সেই ভয়ঙ্কর গর্জিলাটি। তো আপনাদের বিমান দিয়ে কিন্তু সামনে গিয়ে দেখায়, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো সামনে কিন্তু দেখতে পারতাছেন এই গর্জিলাটি কতটুকু বড়। আর আমি কিন্তু আছি এখন অনেক উপরে, তারপরে কিন্তু নিচ থেকে কিন্তু বিশাল বড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন দেখবেন আমার এই বিমানের মানে পিছন দিক দিয়ে মানে এই গর্জিলাটি কিন্তু এখন আসবে।
তো এখন আমি কিন্তু মানে ঘুরে ঘুরে কিন্তু আবার শহরের দিকে আসবো। তারপর আমার পিছন পিছন মানে আমার পিছন দিয়ে কিন্তু শহরের দিকে কিন্তু এটি কিন্তু চলে আসবে। তো আপনারা দেখতে থাকুন, আমি যে কোনো একটি জায়গা নিয়ে কিন্তু মেরে ফেলবো। তো আমি এখন কিন্তু এখানে ঘুরতে আসি, তো ঘোরা হয়ে গেলে শহরে ঢুকবো আবার। তারপর দেখবেন এই এটি কিন্তু শহরের দিকে আবার অটোমেটিক আসবে। তো আমি এখন আস্তে আস্তে নিচে নামবো। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমি এই বিমানটি দিয়ে কিন্তু নিচে নামবো। তো আর গর্জিলাটি কিন্তু এখন কিন্তু আমার পিছনে আছে, দেখতে পারতাছো। তো বিশাল বড় Godzilla। তো এখন আস্তে আস্তে নিচে নামবো, তারপর দেখবো কিভাবে এই গর্জিলাটি এখন মারতে পারি। তো বিশাল বড় কিন্তু একটি Godzilla, এটা কিন্তু ড্রাগনের চাইতেও কিন্তু ভয়ঙ্কর এই গর্জিলাটি। তো ভিউয়ার্স, এখনই কিন্তু আমরা নিচে নেমে যাব। তো তো আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে পরবর্তী সময়ে কোনো ভিডিও মিস টিস না হয়। তো এখন কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু নামতে হবে, যেহেতু এটি বিমান। তো এখন কিন্তু এই জঙ্গলে নেমে যাব। এখন কিন্তু আছি এই জঙ্গলের সাইডে। তো এখন আস্তে আস্তে দেখা যাক কত দূর গিয়ে নামতে পারি। তো এখন কিন্তু স্পিডটা একেবারে অফ করে দিয়েছি। এখন আস্তে আস্তে কিন্তু নিচে নেমে যেতে পারবো। তো এখানে কিন্তু সামনে আসতে রাস্তা, তো বিমানের নামতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হয়। আর এখানে কিন্তু পুরো দুটি পাখায় কিন্তু একেবারে অফ করে দিয়েছি, মানে সামনের দিকে খুব কম আগাবে এবং প্রচুর পরিমাণ তাড়াতাড়ি নিচে নামবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু সাগরের দিকে কিন্তু চলে যাচ্ছে। তো তো এখান থেকে দেখি এখন নিচে নামতে পারে কিনা। তো এখন কিন্তু ভিউয়ার্স আমরা কিন্তু নিচে নেমে যাচ্ছি, এবারে নিচে নেমে গেলাম। তো আমরা কিন্তু এখন এক বিমান থেকে বাহিরে চলে আসবো। তো দেখবো এখান থেকে গর্জিলাটি দেখা যায় কিনা। আর ভিউয়ার্স বলতে বলতে কিন্তু সামনে কিন্তু চলে আসছে সেই গর্জিলাটি। তো এখন আমরা এখান থেকে একটি ই নিয়ে আসবো, কার বা বিমান। তো এখন দেখি যেটি আসে। তো এখানে কিন্তু একটি সাদা কালার কার চলে আসলো। এই কারটি দেখুন চলে যাবো সেদিকে যেই দিকে গর্জিলাটি আছে। তো আমি চাইছিলাম আমার পিছন পিছন আনতে, তো পিছন পিছন কিন্তু আসে নাই এই গর্জিলাটি। তো এখন কিন্তু আবার খুঁজে বের করতে হবে, তারপর গিয়ে সেই জায়গায় মারতে হবে। তো এখন দেখা যাক এই দিক দিয়ে গেলে পাই কিনা। এখন চলে যাব এই জঙ্গলের সাইড দিয়ে আমরা। তো সামনে কিন্তু আছে রেল লাইন, সেই রেল লাইন দিকে চলে যাব। তারপর দেখব এটি গিয়ে পাই কিনা, এখনও সেই জায়গায় আছে কিনা, বা আবার আমার পিছন পিছন আসছে কিনা। তো এখন দেখার বিষয় এই দিক দিয়ে যাবো, মানে এই দিক দিয়ে গেলে কিন্তু সবচেয়ে তাড়াতাড়ি যেতে পারবো। তার কারণে এই রেল লাইনের পাশ দিয়ে এখন চলে যাব। তো এখন এই দিক দিয়ে যাবো, দেখবো সামনে গিয়ে পাই কিনা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গর্জিলাটি কিন্তু এখন কিন্তু আমাদের সামনে আছে। তো এখন কিন্তু আমাদের মানে আগ থাকতে কিন্তু এখানে স্নাইপার বা রকেট লঞ্চার কিন্তু সেট করে নিতে হবে। তো আমরা এখান থেকে নামবো, এখান থেকে যদি টার্গেট না করি তাহলে আর কিছু কিছু সামনে গেলে কিন্তু আক্রমণ করে দিবে। তো এই গর্জিলাটি কিন্তু বিশাল বড় এবং অনেক ভয়ঙ্কর। তো আমরা একটু সামনে গিয়ে তারপর স্নাইপার দিয়ে মারার চেষ্টা করবো, তো দেখবো মারতে পারে কিনা।
তো এখন কিন্তু চলে গেল এক লাফে কিন্তু বিল্ডিংয়ের পিছনে দেখতে পারছেন। তো এখন কিন্তু আমরা সামনে আগাবো। তো এখান থেকে কিন্তু স্নাইপারের পুরোপুরি টার্গেট হবে না, তো যত সামনে যাব তত কিন্তু মানে টার্গেট ঠিকঠাক হবে। তো তো এখন দেখি এখান থেকে টার্গেট করলে মারা যায় কিনা। তো এখন কিন্তু ভিউয়ার্স এখান থেকে শ্যুট করবো, হেডশট দিব, তো দেখবো মারা যায় কিনা। তো ভিউয়ার্স দেখতে পারলেন এই মানে বিশাল বড় কিন্তু এটি গজিলাটি একটি কিন্তু চলে আসছে। এটা কিন্তু জঙ্গল ছেড়ে চলে আসছে এখন শহরে, অনেক আক্রমণ অলরেডি করেছে এবং করতেছে এখনও। তো এখন দেখি এখান থেকে টার্গেট করলে মারা যায় কিনা। এটা কিন্তু ভিউয়ার্স পুরো একটি বিল্ডিংয়ের সমান এই গজিলাটি দেখতে পাচ্ছেন, আর শরীরের উপর ভয়ঙ্কর ভয়ঙ্কর কাটা আছে। তো দেখি এখান থেকে মারা যায় কিনা। তো এখন আমাদের কিন্তু আরও সামনে আগাতে হবে, সামনে গিয়ে তারপর কিন্তু শ্যুট করতে হবে। শ্যুট করলে কিন্তু দেখি মারা যায় কিনা। আর এটা যেহেতু অনেক বড়, তো অনেকগুলো কিন্তু একসঙ্গে কিন্তু অনেকগুলো গুলি করতে হবে, তাছাড়া কিন্তু এটা মারা যাবে না কোনো দামে। তো এখন দেখি আরও সামনে এগিয়ে, তো আমিও কিন্তু আগাচ্ছি, এটা কিন্তু মানে আরও পিছন পিছন চলে যাচ্ছে। তো এখন দেখি, তো এখন কিন্তু অ্যাড করে নিলাম এখান থেকে রকেট লঞ্চার। তো এটা দিয়ে দেখি এখন এটা মারা যায় কিনা। আর এটা যেতে কিন্তু অনেক সময় লাগে যেহেতু এটা কিন্তু। তো এখন দেখি সামনে যায় কিনা আরও। তো ভিউয়ার্স তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই তাড়াতাড়ি করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও যাতে এই গজিলাটি মারতে পারি। তো এখন আমরা কিন্তু এখান থেকে আরও একটি কার নিয়ে আসবো। তো এখানে চলে আসলো বাইক। তো যাই হোক যেটি আসছে এখন এটি দিয়ে কিন্তু আমরা সামনে আগাবো, তারপর গিয়ে দেখি কোনটি আমরা মানে স্নাইপার নাকি রকেট লঞ্চার দিয়ে যেটা দিয়ে মারা যায় ওইটা দিয়ে মারার চেষ্টা করবো। তো এটি কিন্তু আস্তে আস্তে শহরের পিছন চলে যাচ্ছে। তো আমাদের কিন্তু এই পাশ দিয়ে আগাতে হবে, যেহেতু মানে যদি মারার হয় তাহলে কিন্তু আমাদের আমরা কিন্তু এখন এই দিক দিয়ে আমাদের যাওয়া লাগবে। তো এটা কিন্তু যে কোনো একদিকে কিন্তু পালিয়ে যায় অটোমেটিক। তো এটা কিন্তু শহরের ভিতরে চলে আসছে। তো এখন দেখার বিষয় এটা কোন জায়গায় এখন আবার লুকিয়ে রয়েছে, তো এখন কিন্তু আর দেখা যাচ্ছে না ভিউয়ার্স। তো এখান থেকে আগ থাকতে একটি রকেট লঞ্চারে সেট করে নিলাম। তো যে কোনো সময় কিন্তু এটা কিন্তু আক্রমণ করতে পারে, তার কারণে। তো এখন আমরা চলে যাবো এই দিক দিয়ে। এই দিক দিয়ে গেলে মানে দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা গুলি করে দিব, তো দেখবো এটা মারা যায় কিনা। তো ভিউয়ার্স এখনও যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো সাবস্ক্রাইব করলে কিন্তু পরবর্তী ভিডিও কিন্তু প্রয়োজন সবার আগে। তো এখন কিন্তু চলে যাবো এই দিক দিয়ে। তো এখন ঢুকবো এই বিল্ডিং ঘরের ওই পাশে চলে যাব, দেখবো পাই কিনা আমরা এখন। তো এই বিল্ডিংয়ের মাঝখান দিয়ে ঢুকবো, মাঝখান দিয়ে ঢুকলে বুঝতে পারবো আছে কিনা। তো এখন দেখা যাক কোন বিল্ডিংয়ের পিছনে পিছনে আছে। তো ভিউয়ার এখন কিন্তু দেখতে পেয়ে গেছি। তো এখন দেখি এখান থেকে শ্যুট করার পর এটা মারা যায় কিনা। তো এখন কিন্তু আরও সামনে আগাবো, সামনে আগালে কিন্তু দেখতে পারবো এটি কিন্তু এখানেই আছে। তো এটা কিন্তু বিল্ডিংয়ের মানে বিল্ডিং ঘর সেটা কিন্তু পালিয়ে যাচ্ছে। তো এখন এখন এখান থেকে শ্যুট করে দিব, তো দেখবো মারা যায় কিনা।
তো এখান থেকে আরও শ্যুট করে দিলাম। তো এখান থেকে শ্যুট করলে কোনো কোনো লাভ হইতেছে না। তো আমাদের কিন্তু আরও সামনে আগাতে হবে। তারপর কিন্তু আমাদের তো এখান থেকে স্নাইপারটি সেট করে নিলাম, যেহেতু স্নাইপার কিন্তু অনেক দূরে যায় তার কারণে। তো এখন দেখি স্নাইপার দিয়ে হয় কিনা ভিউয়ার্স। তো এখনও কিন্তু হচ্ছে না। তো এখন কিন্তু আমরা কিন্তু আরও সামনে আগাবো। আর এটি যদি একবার যদি দেখে ফেলে আমাকে, তাহলে কিন্তু এটা যেভাবে হোক কিন্তু মারার চেষ্টা করবে আমাকে। তো আমি কিন্তু এখন আরও সামনে আগাবো। তো সামনে আগানোর জন্য এখানে কিন্তু মানে হেঁটে হেঁটে কিন্তু কোনো কাজ হবে না আমার। তো আমি কিন্তু আরও সামনে আগাতে হবে। এখন এই বাইকটি দিয়ে আমরা সামনে আগাবো। তো এখন এই বাইক দিয়ে সামনে আগাবো। তো দেখি এখন একদম কাছে গিয়ে মারবো। তো স্নাইপার কিন্তু অলরেডি সেট করা আছে। তো দেখা যাক কোন বিল্ডিংয়ের সাইড দিয়ে যেতে পারি। তো এখানে এই বিল্ডিংয়ের সাইড দিয়ে চলে যাবো। তো দেখি এখন মারতে পারি কিনা। এখন কিন্তু কাছে চলে আসছি প্রায়। তো ভিউয়ার্স, এটি কিন্তু আমার দিকে কিন্তু তেড়ে আসতেছে। তো এখন দেখি আমি এখানে স্নাইপারটিকে আগ থেকে সেট করে দেখি আমি এখান থেকে মারতে পারি কিনা এখন। তো দেখি এখন পিছন দিয়ে। তো ভিউয়ার্স, এটা কিন্তু এখনো কিন্তু মারা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে কিন্তু রকেট লঞ্চারটি মানে যেটি আছে মানে হাই স্পিড গান, তো আমরা কিন্তু এখন এটি সেট করে নিলাম। তো এখন দেখি মারা যায় কিনা। তো ভিউয়ার্স, এটি কিন্তু কোনো দামে কিন্তু মারা যাচ্ছে না। তো আমরা কিন্তু এখন আরও সামনে আগাতে হবে। তো এটা কিন্তু আমার দিকে কিন্তু এখন চলে আসছে। তো এখন দেখি মারা যায় কিনা। তো এটা কিন্তু আছে এখন বিল্ডিংয়ের সামনে। তো এখন দেখি এখন কিন্তু এটা কিন্তু এই দিকে কিন্তু ঘোরাঘুরি করতেছে। তো এখন দেখা যাক এখান থেকে মারা যায় কিনা। তো এখন দেখি অলরেডি কিন্তু শ্যুট হচ্ছে ভিউয়ার্স, তারপরে কিন্তু মারা যাইতেছে না। তো এখন দেখা যাক। তো এখন দেখি এখান থেকে আমরা শ্যুট করলে মারতে পারি কিনা। আর ভিউয়ার্স বলতে বলতে কিন্তু চলে আসলো এটা কিন্তু আমার পাশে। আর এটা কিন্তু শেষ পর্যন্ত কিন্তু মেরে ফেলতে পারছি। তো ভিউয়ার্স, তোমাদের এখন অনেকক্ষণ ধরে দেখছো, তো যারা এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই বন্ধুরা এরকম ভিডিও পেতে নিয়মিত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করলে কিন্তু কালকে বা আগামীকালের যত ভিডিও আছে সকল ভিডিও কিন্তু পেয়ে যাবে। তো এটা কিন্তু শেষমেশ মেরে ফেললাম, এটি এটি কিন্তু বিশাল বড়। তো ভিউয়ার্স, আজকে থেকে গুড বাই।